আচ্ছা, আমি হচ্ছে মূলত একটি বিউটি প্রেজেন্ট থেকে উঠে আসি, মিস এভারগ্রিন বাংলাদেশ, যেটাতে আমি টপ 5-এ ছিলাম। তারপরে বেশ কিছু বিজ্ঞাপনের কাজ করেছি এবং র্যাম্প শো করি এবং নাটকেও কাজ করা হচ্ছে আমার। তো যখন আমি বিউটি প্রেজেন্ট থেকে বের হই, তারপরেই আসলে আমার এই সিনেমাতে আসা, মিষ্টি প্রেমের ছোঁয়া দিয়ে। তো আমি পাশাপাশি পড়াশোনাও করছি, কাজও করছি। তো বেসিক্যালি আমার কাজ করার খুবই ইচ্ছা থেকে আসলে এত দূর পর্যন্ত আসা। ফ্যামিলি সাপোর্ট খুবই কম ছিল। আর সিনেমা আরও হাতে 2-3টা এসেছে। সো ফ্যামিলির সাথে আম্মুর প্রতিটা, মানে আম্মু যদি বলে যে করো, দেন আমি করতে পারি। আসলে আমার খুবই ভালো লাগছে। আর আমি বিশেষ করে thank you দিতে চাই আমার ডিরেক্টর আনোয়ার শিকদার টিটন স্যারকে এবং বিউটি ম্যামকে। ওরা আমাকে সুযোগ করে দিয়েছে এত সুন্দর একটি মিষ্টি গল্পের আসলে নায়িকা হিসেবে বা চরিত্র হিসেবে আমাকে চুজ করেছে তারা। তো আমাদের কেমিস্ট্রিটা খুবই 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 সুন্দর। আসলে যদি বলেই দিই সবটা, তাহলে তো দর্শক সিনেমা হলে যাবে না। তারপরে বলি, এখানে একটু থাকে যে আমি দুষ্টু মিষ্টি এবং একটু চঞ্চল টাইপ মডার্ন একটা মেয়ে, যাকে দেখে সবাই হয়তো বলবে যে না, হিরোটা হয়তো তার প্রেমে পড়বে, বাট উল্টা এটা হয় না, আমি হিরোর প্রেমে পড়ি এবং হিরো এত সুন্দর মাশাআল্লাহ, সবাই তার প্রেমে পড়ে। তো বাকিটা তো সবাই সিনেমা হলে দেখলেই বুঝতে পারবে আসলে।